দর্শক আজকে একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে টি শার্ট পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায় বিশ্বাস হবে না অনেকেরই আসলে অবিশ্বাস্য ব্যাপার এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটিয়েছে আবদুল্লাহ আমাদের রনক ভাই আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন ভাই আছি তো ভালো ভাই আরো বেশি ভালো লাগলো শুনলাম নাকি পঁয়ত্রিশ টাকায় টি শার্ট পাওয়া যাবে শুনছেন ভাই আজকে একদম পানির দামে মাল দিয়ে দেবো পঁয়ত্রিশ টাকায় বড়দের টি শার্ট দিয়ে দেবো ভাই সত্য হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ষাট সত্তর টাকা বিক্রি করে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ টাকা দেখেন পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ থাকবে ফুল হাতা এবং হাফ পাতা যেহেতু শীত

এম সাইজটা পঁয়তাল্লিশ এল সাইজটা হলো পঞ্চাশ যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার করবেন অথচ এছাড়া কমের ভিতরে মাল আছে অসংখ্য কালেকশন আছে যে দেখেন আমাদের এই যে মাল গুলো দেখছেন আমরা চাই সবার লাভটা ইনশাল্লাহ হোক ভাই আচ্ছা ঠিক আছে দোকানদার কোথা থেকে মাল দিবো আপনারা দেখেন ইনশাল্লাহ দেখলে অনেক কিছু জানতে পারবেন বুঝতে পারবেন এই যে আগে নব্বই পঁচাশি টাকা বিক্রি করছি এখন দিতেছি মাত্র

পঁচানব্বই টাকার ভিতরে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা এই যে কলার আলা পকেট আলা ফুল হাতা ভাই দেখেন ফুল হাতা মাত্র পঁচানব্বই টাকা ডাক্সের কাপড়টা বানানো ঠিক আছে খুবই সুন্দর একটা মাল কালার হবে আট দশটা যারা যারা নিবেন করা ফুল হাতা হা পাতা মাল দেড়শো টাকা বিক্রি করা যায় যারা যারা দেখি এই যে দেখেন ফুল হাতার ভিতরে এক্সেল সাইজ ঠিক আছে দেখেন এই যে দেখেন এই যে

এটা হলো এম এল এক্সেল বাই রেশিও আছে না রেশিও আছে দেখেন এই যে ক্লাসিক এই দেখেন এম এল এক্সেল এটা শোরুমে ভাই আচ্ছা 7800 500 600 টাকা বিক্রি করা যায় যে যে ডাক্সের লোগো দেওয়া আছে ঠিক আছে এইখানে প্রাইস দেওয়া আছে ভাই ঠিক আছে প্রাইস ট্যাগ দিতে পারবেন প্রাইসটা খালি যার যার মন মতো বসাই দেয়া দিলে বা দেয়া দিলেই হবে 2 টাকা কালার হবে 3 4 টা হুম সাইজ হবে তিনটা টা প্রাইস কত খুবই সস্তা ভাই খুবই সস্তা 170 টাকা আশি টাকায় বিক্রি করছে আগে দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই একশো সত্তর একশো সত্তর টাকার ভিতরে সব প্রোডাক্ট হর হামে সেটা কিন্তু একদম অরিজিনাল পিকে শোরুমের শোরুমে শোরুমে বিক্রি করা দেখেন অনেকে অনায়াসে কিন্তু মনে করেন আড়াইশো তিনশো করে তো বিক্রি আড়াইশো তিনশো টাকা পাইকে ফিনিশিং কিন্তু দারুন দর্শক হান্ড্রেড হান্ড্রেড এখানে ই দেওয়া আপনারা এটা সাড়ে তিনশো চারশো টাকা যদি ফুটেও বিক্রি করেন ভাই

আমাদের যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই দেখেন পুরো এটা ছয়টা কালারের এর সমন হয় ঠিক আছে খুবই চমৎকার একটা ভালো কাপড় স্বাস্থ্য ভালো মাত্র

পাঁচ হাজার এরকম করি নেবে আমাদের সর্বনিম্ন সাত আট হাজার টাকার মাল নিলেই জিনিস আমরা প্রচুর কারণ সাত আট হাজার টাকার মাল নিলে আমার লাভটা খুব সীমিত থাকে আবার আমরা তিরিশ হাজারের উপরে গেলে কোরিয়ার ভাড়াটা সম্পূর্ণ আমরাই শুরু করছি আমাদের দেখাদেখে অনেক দোকানদার হয়ে গেছে এখন তারা ওই সব

আবার এমব্রয়ডারি করা এমব্রয়ডারি তো করা আছে আছে দেন কাপ কলারটা ম্যাচিং করা সাইড ব্যান্ড করা ব্যানে পট্টি দেওয়া ঠিক আছে ভাই আবার এইখানে দেখেন আপনি এই যে দেখেন এইখানে হলো 650 টাকা প্রাইস দেওয়া ভাই ঠিক আছে আচ্ছা 650 টাকা প্রাইস দেওয়া আপনারা 130 টাকায় নিয়ে যদি

সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন যারা জানেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন অসংখ্য কালেকশন দেখেন একশো ষাট টাকার ভিতরে একশো ষাট টাকা একশো পঞ্চাশ টাকার ভিতরে কাছে আর একটা মাল আছে ওইটার দাম হলো একশো পঞ্চাশ টাকার ভিতরে এরকমই ভাই দেখাই দেয় একশো পঞ্চাশ টাকার ভিতরে যারা যারা নেবেন যোগাযোগ করবেন এগুলো তো কাপ কলার ব্যাচিং করে থাকবে ভাই দেখছে এই হাতা বডি কিন্তু সম্পূর্ণ এক আচ্ছা অনেক সুন্দর মাল যারা যারা নেবেন যোগাযোগ করবেন

ঠিক আছে যারা যারা নিবেন যোগাযোগ করবেন ভাই দেখেন এ ভাই এটা কি আনলেন এটা সেই সব মাল শোরুমে কত বিক্রি করা সম্ভব বলেন ভাই এক কথায় বলতে পারি আমি গুলিস্তানে যদি ট্রেড সেন্টার বা ওই যে নগর প্লাজার থেকেও নিতে যায় এই সব মাল নিতে 450 450 450 নিচে পাইকারি সম্ভব না ভাই দেখেন এই দেখেন এই যে সুইং লেস সেলাই নাই কিন্তু ভাই দেখেন হেমটা দেখেন কোন সেলাই না হাতে রাখতেই পারবেন আর পরাই এত আরাম আপনি এক বছরে কিচ্ছু করতে পারতেন না খুবই চমৎকার মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম দশ টাকা ডিসকাউন্ট আমরা বিক্রি করছিলাম ভাই তিনশো ষাট থেকে এখানে গুচ্ছি লোক লঘো থাকবে এটি স্টোনের কাজ করা থাকবে ঠিক আছে আমি করা খুব চমৎকার মাল ঠিক আছে ভাই এটা ইনশাল্লাহ দিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে আবদুল্লাহ গরমেন সাথে এই যে দেখেন ভাই এটা আরেকটা ঠিক আছে ওই ফ্যাব্রিকের মধ্যে আরেকটা কালার দেখেন না ফুটছে কি ভাই বলেন দারুণ দারুণ একবারে চমৎকার এইসব প্রোডাক্ট

তিনশো দশ টাকার ভিতরে দিয়ে দিলাম যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের ভিডিও কল করবেন ইমুক হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আর যারা মাল নিবেন সরাসরি আইসা নিতে চান বুলতাগাও গাঁ সি ফোন দিলেই আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে লুক যায় আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত